হ্যালো বন্ধুরা, yamin cartoon তো আমরা সবাই কম বেশি দেখেছি এবং তোমরা হয়তো এটাও জানো যে yamin বাস্তবেও আছে। কিন্তু বাস্তবে ইয়ামিনের ছোটবেলার লাইফে এমন এক ভয়ঙ্কর ঘটনা আছে যা তোমরা এখনো হয়তো শোনোনি। এক কুকুরের কামড় থেকে শুরু করে ইয়ামিনের মধ্যে আত্মা ভর করে, আর সে এমন কিছু আবিষ্কার করে যা দেখলে তুমি অনেক ভয় পেয়ে যাবে। সেই গল্পই জানতে পারবে আজকের এই ভিডিওতে, তাই সাহস থাকলে সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো হোয়াটসঅ্যাপ বাডি, আমি ARK SHAWON আছি তোমার সাথে। তাড়াতাড়ি ভিডিওতে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো সেটি comment করে জানাও। ছোটবেলা থেকে yamin পড়াশোনা যেমন বেস্ট ছিল, তেমন দুষ্টুমিতেও সেরা ছিল। তার বাবা মা, মামা, নানু সবাই তাকে খুব ভালোবাসে, কিন্তু কেউ কখনো ভাবতেও পারেনি যে এইটুকু একটা ছেলের অতিরিক্ত দুষ্টুমির জন্য তার লাইফে ঘটে যাবে অদ্ভুত এক ঘটনা। yamin প্রতিদিন স্কুলে যাওয়ার সময় খেয়াল করত একটি ছোট কুকুরের বাচ্চা তাকে ফলো করছে। একদিন দুষ্টুমি করে কুকুরের বাচ্চাটির গায়ে কিছু একটা ছুঁড়ে মারে। তখনই কুকুরের বাচ্চাটি ইয়ামিনকে ধাওয়া করতে শুরু করে। yamin ভয়ে দৌড়াতে থাকে। একটু পরে কুকুরের বাচ্চাটি ইয়ামিনের পায়ে আলতো করে একটি কামড় দেয়। yamin চিল্লাতে থাকে। কুকুরটি দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। yamin সামনে তাকিয়ে দেখে তার মা চলে এসেছে তাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য। yamin ভয় পেয়ে তার মাকে কিছুই জানায় না। সে তার মায়ের সাথে চুপচাপ বাসায় চলে আসে। এরপর ইয়ামিনকে তার মা গোসল করিয়ে দেয়, ভাত খাইয়ে দেয়। এরপর রাত হলে তার মা তাকে গল্প শুনিয়ে ঘুম পাড়িয়ে দেয়। yamin একা একাই চুপচাপ ঘুমিয়ে পড়ে। সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু সকাল হতে yamin টের পেল যে তার কিছু একটা অস্বস্তি লাগছে। সে তার মাকে সবটা খুলে বলে। তার মা তো এসব শুনে একদম অবাক হয়ে যায় আর দ্রুত তাকে নিয়ে হাসপাতালে যায়। সেখানে ইয়ামিনকে তাড়াতাড়ি ইঞ্জেকশন দেওয়া হয় যাতে কুকুরের কামড়ে তাকে ভাইরাস আক্রমণ করতে না পারে। ইয়ামিনকে ইঞ্জেকশন দেওয়ার পর বাড়িতে নিয়ে আসা হয়। সবকিছু স্বাভাবিকই ছিল, কিন্তু আসল কাহিনী শুরু হবে এর পর দিন থেকে, যেটা কেউ ভাবতেও পারেনি। ইয়ামিনের গ্রামের দাদাবাড়ি থেকে কল আসে যে তার দাদি খুবই অসুস্থ। তাই সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ে গ্রামে যাওয়ার উদ্দেশ্যে। গ্রামে পৌঁছাতে তাদের অনেক রাত হয়ে যায়। yamin শুনতে পায় জঙ্গলের মধ্যে অনেকগুলো কুকুর অদ্ভুত স্বরে ডাকছে, কিন্তু সে যেন সেই কুকুরগুলোর ভাষা কিছুটা বুঝতে পারছিল। কুকুরগুলো যেন কান্না করে কিছু একটা বিচার দিচ্ছে। এরপর yamin তার দাদা বাড়িতে পৌঁছে বাড়ির পেছনের দিকে দেখতে পায় সেই একই কুকুরটা যেটা তাকে কামড়েছিল।
সে তার বাবা মাকেও কুকুরটি দেখায়, কিন্তু তারা কোথাও কোনো কুকুর দেখতে পারছিল না। সবাই ঘরে উঠল, ইয়ামিনের দাদির সাথে কথা বলল, কিন্তু ইয়ামিন কিছুই বুঝতে পারছিল না যে তার সাথে এসব কি হচ্ছে। হঠাৎ রাতের বেলা সে জানালা দিয়ে বাইরে দেখতে পারে সেই কুকুরছানাটি দাঁড়িয়ে আছে। কুকুরছানাটির চোখে মুখে যেন অনেক কষ্ট জমে আছে। কিছু না ভেবে অদ্ভুত এক টানে কুকুরছানাটিকে অনুসরণ করতে করতে তার সাথে জঙ্গলের দিকে চলে যায়। জঙ্গলে গিয়ে দেখতে পায় কুকুরছানাটির মতো আরও কিছু কুকুরছানা সেখানে আছে, তবে তারা হিংস্র নয়, তারা অনেক মায়াবী। ইয়ামিন যেন তাদের ভাষা বুঝতে শুরু করেছে। কুকুরছানাগুলো ইয়ামিনকে অনেক কিছু বলতে থাকে এবং সেখানে এমন কিছু ঘটনা ঘটে যেটা আমরা শেষে গিয়ে জানতে পারবো। পরের দিন সকালে ইয়ামিনের দাদা বাড়িতে হইচই পড়ে যায়। ইয়ামিনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই কান্নাকাটি শুরু করে দেয়। ইয়ামিনের মামা ফয়সাল দৌড়াতে দৌড়াতে এসে চিৎকার করতে থাকে, ইয়ামিনকে কারা যেন জঙ্গলের মধ্যে পড়ে থাকতে দেখেছে। সবাই ছুটে যায় সেই জঙ্গলের মধ্যে, গিয়ে দেখে সেখানে এক ভয়ঙ্কর দৃশ্য। ইয়ামিন অজ্ঞান হয়ে জঙ্গলের মধ্যে পড়ে আছে আর তার পাশেই একটি বড় গর্ত খোঁড়া, সেখানে কতগুলো কুকুরের ছানা পড়ে আছে। ইয়ামিনের মা কান্না করতে থাকে, এসবের কিছুই সে বুঝতে পারছিল না। তখন সেখানে থাকা ইয়ামিনের দাদি বলতে শুরু করে, আরে এই কুকুরছানাগুলো তো আমাদের ছিল, কিছুদিন আগে হঠাৎ এগুলোকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমরা ভেবেছি ওরা হয়তো দূরে কোথাও চলে গেছে, কিন্তু ওদেরকে এখানে মেরে কবর দিয়ে কে রাখলো? গ্রামের এক মুরব্বী বলতে শুরু করলো যে এই কাজ এই ছেলেরই হবে, কুকুরগুলোকে মেরে নিজেই এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। এ কথা শুনে সবাই সেই মুরব্বির উপর রাগারাগি করতে শুরু করে। এদিকে ইয়ামিনের জ্ঞান ফিরে আসলো। সে আস্তে আস্তে চোখ খুলল। সে দেখে চারপাশে অনেক মানুষ জড়ো হয়ে আছে। ইয়ামিনের মা জিজ্ঞেস করে, বাবা তুই এখানে কিভাবে এসে পড়লি? কি হয়েছে তোর সাথে? ইয়ামিন আস্তে আস্তে বলতে শুরু করে, মা, আমাকে যেই কুকুরে কামড়েছিল সেটা সাধারণ কোনো কুকুর নয়, সেটা ছিল এই কুকুরের আত্মা। সবাই ওর কথা শুনে অবাক হয়ে যায়। ইয়ামিন আবার বলতে শুরু করে, এই কুকুর আমাকে দিয়ে তাদের সাথে ঘটা সব সত্য সবাইকে জানাতে চেয়েছে। ইয়ামিনের দাদু জিজ্ঞেস করে, দাদু ভাই, কি হয়েছিল আমার কুকুরগুলোর সাথে? ইয়ামিন বলে, দাদু, তোমার এই কুকুরগুলোকে একজন মানুষ মেরে ফেলেছে, তারপরে নিয়ে এসে এই জঙ্গলের মধ্যে কবর দিয়ে রেখেছে যাতে কেউ জানতে না পারে। ইয়ামিনের দাদু আবার জিজ্ঞেস করে, কে সে দাদু ভাই, তুমি কি তার নাম জানতে পেরেছ?
yamin বলে, হ্যাঁ দাদু ভাই, ওরা আমাকে তার নামও বলে দিয়েছে, তার নাম মতলব মিয়া। এই কথা শুনে সেই মুরব্বী দৌড়ে পালাতে যায়। তখন ফয়সাল তাকে ধরে ফেলে। এবার মতলব মিয়া বুঝে যায় যে এখন তার আর নিস্তার নেই, মিথ্যা বললে মার খেতে হবে। দাদু বলতে থাকে, তুই আমার কুকুরছানাগুলোকে কেন মেরেছিস? মতলব মিয়া বলতে শুরু করে, ওরা আমাকে অনেক জ্বালানো শুরু করেছিল, ওদের জন্য আমি ঠিকভাবে কাজ করতে পারছিলাম না, আর আমার কুকুর বিড়াল একদমই পছন্দ না, তাই আমি ওদের মেরে এখানে ফেলে দিয়েছিলাম। কিন্তু এই কুকুরগুলো ইয়ামিনকে কেন বেছে নিল এই সত্য বের করার জন্য? তখন দাদু বলতে শুরু করে, yamin একটি কুকুরকে ভালোবাসত, কুকুরটির নাম ছিল টাইসন, আর এই কুকুরগুলো সেই টাইসনেরই বাচ্চা। সবাই হতবাক হয়ে যায়, নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকে সবাই। মতলব মিয়াও এবার বুঝতে পেরেছে যে মানুষের সাথে অন্যান্য প্রাণীদেরও এক গভীর সম্পর্ক রয়েছে, কুকুর বিড়াল এদেরও জীবন আছে, ওরাও ভালোবাসা বোঝে। সে মনে মনে কষ্ট পেতে শুরু করে তার কাজের জন্য। সে জনসমক্ষে সবাইকে বলে সে কখনো আর কোনো প্রাণীকে কষ্ট দেবে না, সব প্রাণীকে ভালোবাসবে। সবাই চলে যায়, আর কুকুরছানাগুলোর আত্মারাও ইয়ামিনকে বিদায় দিয়ে চলে যায়। ইয়ামিনের শরীর থেকে সব সমস্যা দূর হয়ে যায়, সে একদম স্বাভাবিক হয়ে যায়। এরপর ইয়ামিনেরা কিছুদিন দাদাবাড়িতে থেকে মজা করে শহরে চলে আসে আর স্বাভাবিক জীবনযাপন শুরু করে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আশা করছি তোমাদের এই গল্পটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সেটা কমেন্টে জানিয়ে দাও, আমি তোমাদের comment পড়ব। বিদায় নিচ্ছি, আমি ARK SHAWON, আল্লাহ হাফেজ।